দিল্লি বিধানসভা নির্বাচনী প্রচারে তেইশ নম্বর করোলবাগ বিধানসভার প্রার্থী শ্রী দুষ্যন্ত কুমার গৌতমজির সমর্থনে বিষ্ণু মন্দির মার্গ নিউ দিল্লিতে নির্বাচনী সভা হয়। ওই জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা suvendu adhikari এবং পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক ইস্যু নিয়েও বার্তা দিতে শোনা গেল শুভেন্দু অধিকারীকে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে নিয়ে মন্তব্য করতে গিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তুলে ধরেন তিনি এবং বলেন, যাহা মমতা তাহা কেজরিওয়াল, ওনাদের খুব মিল আছে।
আপনারা দেখেছেন দিল্লিতে একটা পুরো সরকার জেলের ভিতরে গেছে, মুখ্যমন্ত্রী জেলে, ডেপুটি সিএম জেলে, হেলথ মিনিস্টার জেলে। আমাদের বাংলার সঙ্গে এক্ষেত্রে দিল্লির আপের মিল আছে। বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে, খাদ্যমন্ত্রী জেলে, কয়লা চুরি, বালি চুরি, গরু চুরি, চাকরি চুরি। একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি, তার বান্ধবীর বাড়ি থেকে একান্ন কোটি টাকা উদ্ধার হয়। এই দুটো কারণে যাহা মমতা তাহাই কেজরিওয়াল, এদের দুজনের মিল আছে।
এছাড়াও রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে ওই জনসভা থেকে পশ্চিমবঙ্গ রাজ্যের একাধিক হিন্দু মন্দির ভাঙচুর নিয়েও বার্তা দিতে দেখা গেল।
আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কি হয়েছে। পশ্চিমবঙ্গে গত চব্বিশ সালে দুর্গা পূজা দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায়। ফালাকাটা উত্তরবঙ্গ, সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে উলুধ্বনি নট, শাঁখ বাজানো নট, ঢাক বাজানো নট, আমাদের এলাকা। কলকাতার গার্ডেন রিচ, যে গার্ডেন রিচকে একটা সময় মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছিলেন ইহা ভি এক মিনি পাকিস্তান হ্যায়, সেখানে আমাদের চণ্ডী পাঠ, গায়ত্রী পাঠ, মন্ত্র মাইক বন্ধ করিয়েছে। আপনাদের শুভেন্দু নিজে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে মাকে আরতি করে এসেছি, বলেছি হিন্দুরা মরে যায়নি, হিন্দুরা তাকত দেখাচ্ছে, হিন্দুরা তাকত দেখাচ্ছে। কারণ আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আজকে চলছে। আপনারা দুর্গাপূজার হাওড়ার শ্যামপুরের লোক করলবাগে থাকে। আপনারা শ্যামপুরে কি হয়েছে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মাকে ভেঙেছে, হ্যাঁ কি না বলুন?
কালী মাতা, দিল্লির কালীবাড়ি বিখ্যাত। গতকালও আমি নফরগঞ্জে গেছি, সেখানে কালী মাতার মন্দির আছে। বাঙালিরা সেখানে করেন, অন্যরাও আসেন, সব হিন্দু আসেন। আমি গন্ডাতে গেছি, বিরাট কালী মন্দির, মাকে পুজো দিয়েছি, মাথায় সিঁদুর টিকা লাগিয়েছি। কালী পুজোতে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে। কোজাগরি লক্ষ্মী লক্ষ্মী পুজো বজবজে ঠাকুর ভাঙা হয়েছে। কার্তিক পুজো বিখ্যাত মুর্শিদাবাদের বেলডাঙ্গা। মুর্শিদাবাদের কেউ আছেন এখানে? আপনারা জানেন ওখানে বেলডাঙ্গার কার্তিক পুজোতে পঞ্চাশটা মন্দির ভেঙেছে এই জিহাদিরা।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।